আপনি কি যুক্তরাষ্ট্রে কাজের অভিজ্ঞতা বা নতুন সুযোগ খুঁজছেন? তাহলে J-1 exchange visitor visa হতে পারে আপনার জন্য দারুণ এক সুযোগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি ইউএস এর খুব ইম্পর্টেন্ট একটা visa category, that is J-1 নিয়ে কথা বলবো। ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। J-1 visa কি? এটি একটি নন ইমিগ্রেন্ট ভিসা, মূলত কালচারাল এক্সচেঞ্জ এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য। এর মাধ্যমে আপনি যুক্তরাষ্ট্রের স্টাডি, ইন্টার্নশিপ, ট্রেনিং এবং বিশেষ এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের মাধ্যমে কারা অ্যাপ্লাই করতে পারবে? মূলত যারা হসপিটালিটি এবং ম্যানেজমেন্টে ব্যাচেলার কমপ্লিট করেছে তারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। যারা অন্যান্য সাবজেক্টে ব্যাচেলার কমপ্লিট করেছে, যেমন বিজনেস, ইংলিশ, ইঞ্জিনিয়ারিং, তারাও অ্যাপ্লাই করতে পারবে কিছু শর্ত সাপেক্ষে। তাদের ক্ষেত্রে অবশ্যই টানা 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে, যেমন রেস্টুরেন্ট, রিসর্ট, হোটেল, এসব জায়গায় কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ভিসার মেয়াদ কতদিন থাকবে? ইন্টার্নশিপ প্রোগ্রামগুলো সর্বোচ্চ 12 মাস হয়ে থাকে, ট্রেনিং প্রোগ্রামগুলো 18 মাস হয়ে থাকে সর্বোচ্চ, কিন্তু হসপিটালিটির ক্ষেত্রে 12 মাস হয়ে থাকে। এছাড়াও শিক্ষক, গবেষক, আউটপেয়ার প্রোগ্রাম ভেদে আরও দীর্ঘ সময় হতে পারে। এখন আমরা জেনে নেই এই ভিসাতে সুবিধা কি। ইংরেজি দক্ষতা এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা বৃদ্ধি, স্টাইপেন্ড বা স্যালারি, গ্লোবাল ক্যারিয়ার প্রোফাইলে আপনার বাড়তি মূল্য যোগ হবে। এই ভিসার কিছু শর্ত এবং সীমাবদ্ধতা রয়েছে যেটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অনেক J-1 ভিসাধারীকে প্রোগ্রাম শেষ হওয়ার পর 2 বছরের জন্য দেশে ফেরত আসতে হয়। এই শর্ত প্রযোজ্য হলে সরাসরি H-1B বা H-2B-তে কনভার্ট হওয়া যায় না, আগে রুল শেষ করতে হয়। এবং এই ভিসায় স্পন্সর অর্গানাইজেশন ছাড়া অন্য কোথাও কাজ করা যাবে না। J-1 visa থেকে পরবর্তীতে ভিসা পরিবর্তনের সুযোগ রয়েছে। আপনি চাইলে H-1B বা H-2B-তে কনভার্ট হতে পারেন, তবে অবশ্যই রুলস মেনে। J-1 ভিসার মাধ্যমে আপনি শুধু যুক্তরাষ্ট্র ভ্রমণ করবেন না, আপনি শিখবেন, কাজ করবেন এবং নিজের ক্যারিয়ার করবেন। IAIC রয়েছে আপনাদের সাথে প্রতিটি ধাপে, তাই আপনার J-1 visa process করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।